বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রিয়ামতি এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ফুটবল ফুটবল ফুটবল, পায়ে বল, মাথায় বল, আর হাতে লাগলেই হ্যান্ডবল, এরই নাম ফুটবল, এরই নাম ফুটবল, এরই নাম ফুটবল, এরই নাম ফুটবল। আগামী সাত সেপ্টেম্বর রোজ রবিবার আয়োজন করা হয়েছে ডাক্তার আশরাফ আলী চৌধুরী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। স্থান দাঁড়িয়াগাথি স্কুল মাঠ, আত্রাই। উক্ত টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলায় একদিকে অংশগ্রহণ করবেন শক্তিশালী সাকুল ফ্রেন্ডস ক্লাব ক্ষুদ্র বোয়ালিয়া, অপরদিকে জোর প্রতিদ্বন্দ্বিতা করবেন ভবানীপুর সবুজ সংঘ ফুটবল একাদশ। বাঘ সিংহের হাড্ডাহাড্ডি লড়াই। জমকালো এই ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল রবিবার বিকাল চার ঘটিকায়। আকর্ষণীয় এই ফুটবল ম্যাচটি দেখতে চলে আসুন আগামীকাল রবিবার বিকাল চার ঘটিকায়। স্থান দাঁড়িয়াগাথি স্কুল মাঠ, আত্রাই। আর।